কঠিন চীবরদান বনভান্তের অবদান। আমি শ্রদ্ধা চিত্তে এগা মনে আমায় বন বিহারত কঠিন চীবরদান গুরির ভিক্ষু সংঘর বুলি হেদত। বান্তে দাগে ইচ্ছ নিদু পুণ্য বাগ দিবাতে কৃতজ্ঞতা জানের সঙ্গরে ইচ্ছন তারা আমাতে। সদক খুঁজে রাজিয়ে আমি গুচ্ছে দানর যুগকলানি দান গুরি নে বান্তে দাগিতুন লবং আশীর্বাদানি। প্রতি বছর বানা একবার ঘুরে পারে এই দানান। বুদ্ধ আমলত বিশাখা শিগেয়ে ফতম এই হামান। এই আমলত বন বান্তে শিগে দিয়ে আমারে। আজি যেয়া হৃদি সুদম কঠিন চীবরদান হেনে গরে। বান্তের সেই শিক্ষালয় আমি এই মহাদান গুরিজের। বান্তের শরণ গুরি নেই বেগে কৃতজ্ঞতা জানের। এই কঠিন চীবরদান পূজ্য বনভান্তের অবদান। যুগ যুগ ধরে গেই যেবং বনভান্তের গুণগান। বনভান্তে নির্বাণ গেলেও তার শিক্ষানি আগে। জীবনত বান্তের সদানি আমি ফালে বং দগে দাগে। আমা দুগর সদা ভাবিনে শিগিয়ে সুগর হামানি। আমার যেন হায় যাদি দুঃখ মুক্তির পত্তানি। এই কঠিন চীবরদান দিনে আজার জনম দুঃখ হাদি যোগই পুণ্যর বলে এ যোগলামি সুখ। আমায় পুণ্য জাগা হিয়ঙত ভিক্ষু সঙ্গ থানায়। আর আমা মনর শ্রদ্ধান দোল বুলি বন্ধ অনায়। ইচ্ছে আমি পুণ্য যুকল গড়া দরমর অনেই। কঠিন চীবরদান গুরির মনত শ্রদ্ধা জাগে নেই। পারা দজা হাদিজক আমার কঠিন চীবরদানে। অজ্ঞান আন্ধার মনানত যেন জ্ঞানর সদক আনে।
বেগতুন ডাঙর দানোত্তম কঠিন চীবর দানান হই জিয়ে ভগবান বুদ্ধ এই উপদেশান। এই সিজি দিনত দান করিলং ভিক্ষু সংঘর হেদত শিবর দানে যে পুণ্য ফেলং সুগক তিন ভুবনত। আমা এই দানে সুগে যোগ বেগ পরাণ বলার দুঃখ বিপদ নয় যোগ অনির্বাণ খাল আমার। সাধু সাধু সাধু।